আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের একটি আশ্চর্যজনক ঘটনা আপনাদের সাথে আলোচনা করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কিভাবে জিনদের যুদ্ধ হয়েছিল। একদা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক যুদ্ধ থেকে বাড়ি ফিরছিলেন। এমন সময় তিনি একটি উপত্যকায় এসে উপনীত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জায়গা সম্পর্কে জানতেন। তারপরেও তিনি তখন তিনি সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, এটা কোন জায়গা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রশ্নের জবাবে একজন সাহাবী বললেন, হে আল্লাহ রাসূল, এই জায়গাটিকে অদি আরজাক বলা হয়। এখানে একটি কূপ আছে। বিগত এক হাজার বছর যাবৎ এই কূপের ধারে কাছেও কেউ ঘেঁষে না। হযরত সুলাইমান আলাইহিসসালামের কাছ থেকে পালিয়ে আসা কিছু জিন এখানে এসে তাদের আস্তানা গেড়েছে। হযরত সুলাইমান আলাইহিসসালাম জিনদের বন্দী করে রাখতেন এবং তাদের দিয়ে কাজ করাইতেন, যেসব কাজ সাধারণ মানুষ দ্বারা সম্ভব না। তারা যখন সুলাইমান আলাইহিসসালামের কাছ থেকে পালিয়ে এসেছিল, তখন তারা ওয়াদা করেছিল কোনোভাবে তারা তার পোষ্যতা স্বীকার করবে না এবং তারা সর্বদাই আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধাচরণ করবে। এই স্থানে নবী সুলাইমান আলাইহিসসালামের সৈন্যদের মাঝে ও জিনদের মাঝে একটি ভয়ানক যুদ্ধ হয়। সেই যুদ্ধে নবী সুলাইমান আলাইহিসসালামের দশ হাজার সৈন্যকে এই অবাধ্য জিনেরা হত্যা করেছিল। এখন তারা সেই ভয়ানক কূপ ও এর চারপাশে বিচরণ করে আছে। যখনই কোনো মানুষ এখানে গমন করে, তখন তারা নৃশংসভাবে সেই লোকটাকে হত্যা করে, যে কারণে কোনো মানুষ এখানে যেতে পারে না। কোনো মানুষ যদি এখানে আসে, তাহলে জিনগুলো তাকে হত্যা করে। সাহাবীর এই উত্তর শুনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আচ্ছা, এই তাহলে সেই জায়গা যেখানে সেই ভয়ানক জিনেরা বসবাস করে আর তারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে। যদি এমনই হয়ে থাকে, তাহলে তোমরা সকলেই এখানে থেমে যাও, কেননা এর একটা প্রতিকার আমাদের করতেই হবে। আমরা কখনোই অন্যায়ভাবে মানুষকে হত্যা করার জন্য এদেরকে এভাবে মুক্তভাবে ছেড়ে দিতে পারি না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মতো সাহাবায়ে কেরাম সকলেই সেখানে থেমে গেলেন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সফরের কারণে আমরা অনেক পিপাসার্ত ও ক্লান্ত হয়ে পড়েছি। আশেপাশে কোনো কূপ নেই, অতএব তোমরা যাও, কিছু সংখ্যক লোক গিয়ে সেই জিনের কূপ থেকে পানি তুলে নিয়ে আসো। আল্লাহর নবীর কথা মতো কিছু সংখ্যক সাহাবী সেই কূপে পানি তুলতে গেল। যখনই হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কূপের কিছুটা কাছে গেলেন, তখনই সেই কূপের ভেতর থেকে একটা ভয়ঙ্কর জিন বের হয়ে অগ্নিমূর্তি ধারণ করল। তার চেহারা এতটাই ভয়ঙ্কর ছিল যে সাহাবায়ে কেরাম আর সামনে অগ্রসর হওয়ার সাহস পেলেন না। অতঃপর ভীত হয়ে সকলেই পিছনে ফিরে আসলেন। কিন্তু আল্লাহর নবীর একজন সাহাবী, তার নাম ছিল আবু আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সামনে এগিয়ে যেতে লাগলেন।
তিনি মনে মনে ভাবতে লাগলেন, আমার জীবন যদি চলে যায় তারপরও আমি এই কূপ থেকে পানি উঠিয়ে নিয়ে যাব, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এই কূপ থেকে পানি তোলার নির্দেশ দিয়েছেন। অতএব যাই হোক, আমি এই কূপ থেকে পানি তুলে নিয়ে যাব। কিন্তু যখনই সেই সাহাবী কূপের নিকটবর্তী হল, তখনই সেই ভয়ঙ্কর জিনটি তাকে নৃশংসভাবে হত্যা করল এবং সেই সাহাবীকে কূপের কাছেই ফেলে রাখল।
অন্য সাহাবিগণও এটা দেখে ভয় পেয়ে গেল। তারা আর সামনে এগিয়ে গেল না, তারা ফিরে আসলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা গিয়ে বলল,
কূপ থেকে পানি তোলার জন্য যাচ্ছিলাম, কিন্তু এর মধ্যে দেখলাম একজন ভয়ঙ্কর জিন অগ্নিমূর্তি ধারণ করে সে কূপের বাইরে বেরিয়ে এসেছে এবং আপনার একজন সাহাবী আবু আসকে সে নৃশংসভাবে হত্যা করে কূপের পাশে ফেলে রেখেছে। আবু হাসের আপনার কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই মর্মাহত হলেন। তিনি একটু রাগান্বিত হলেন। তখন সাহাবীরা বলল, হে আল্লাহর নবী, তার এই রূপ নৃশংস কর্মকাণ্ডের কারণে আমরা আপনার আদেশ মানতে পারিনি এবং কূপ থেকে পানি উত্তোলন করতে পারিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এত বড় স্পর্ধা যে তারা আমার সাহাবীকে নৃশংসভাবে হত্যা করে। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কূপের নিকট অন্য একটি দল প্রেরণ করার ইচ্ছা পোষণ করলেন। তিনি এমন ইচ্ছা পোষণ করেছেন, ইতিমধ্যে হযরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী নিয়ে আসলেন এবং তিনি আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি অন্য কোনো সাহাবীকে সেখানে প্রেরণ করার পরিবর্তে হযরত আলীর সাথে কিছু সংখ্যক সাহাবীকে প্রেরণ করুন, কেননা আপনি আলী রাদিয়াল্লাহু তাআলাহু ছাড়া যাকেই প্রেরণ করেন না কেন সেই জিনেরাই তাদেরকে হত্যা করবে, আর একমাত্র শেরে খোদা আলীই পারবে সেই জিনদেরকে কাবু করতে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলাহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন না। আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে খবর পাঠানো হল। যখন আলী রাদিয়াল্লাহু তাআলাহু সেখানে উপস্থিত হলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে ডাকলেন এবং তিনি বললেন, হে আলী, এই উপত্যকার অনতি দূরেই একটি কূপ রয়েছে। সেই কূপে সোলাইমান আলাইহিসসালামের কাছ থেকে পালিয়ে আসা কিছু অবাধ্য জিন রয়েছে, যারা ইতিপূর্বেই তোমার ভাই আবু আসকে হত্যা করেছে। অতএব তুমি যাও, সর্বপ্রথম গিয়ে তাদেরকে ইসলামের পথে আহ্বান করো। যদি তারা ইসলামের পথে আসতে চায় এবং দিন ইসলাম গ্রহণ করে, তাহলে তাদের সাথে তোমার কোনো ঝগড়া নেই। যদি তারা ইসলাম ও শান্তির পথ কবুল করতে অস্বীকৃতি জানায়, তখন তুমি তাদেরকে বলবে তারা যেন স্থান থেকে চলে যায় এবং মানুষের ক্ষতি না করে। যদি তারা এই কথাতে অস্বীকৃতি জানায়, তবে তুমি তাদের সাথে জিহাদে অবতীর্ণ হবে এবং আল্লাহর নাম নিয়ে তাদের সাথে যুদ্ধ করা শুরু করবে। আশা করি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এই যুদ্ধে বিজয়ী করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই হুকুমটির অপেক্ষাই করছিলেন। তখন তিনি কিছু সংখ্যক সাহাবীকে নিয়ে সেই জিনের কূপটির দিকে রওনা করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু যখন তার সঙ্গী সাথীদেরকে নিয়ে সেই কূপের নিকটবর্তী হলেন, সাথে সাথে সেই ভয়ঙ্কর জিনটি কূপ থেকে বেরিয়ে আসল এবং তাদেরকে লক্ষ্য করে বলল, কিরে মানবজাতি, তোরা এখনও আমার রুদ্রমূর্তি দেখে ভয় পাসনি?
আমি ইতিপূর্বেই তোদের একজনকে নৃশংসভাবে হত্যা করেছি, এখন তোরা আবার এখানে এসেছিস। আমি এখন তার চাইতেও নৃশংসভাবে তোদেরকে হত্যা করব এবং এই দুনিয়ার জমিন থেকে তোদেরকে বিদায় করে দিব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু জিনার এই কথা শুনে বললেন, হে আল্লাহর নাফরমান জিন, তুমি জেনে রাখো, আমি শেরে খোদা আলী, আর আমাকে
তোমাদের কাছে পাঠিয়েছেন কুল কায়নাতের নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাহাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা তোমাদের আমাদের কাউকেই সৃষ্টি করত না, যিনি দো জাহানের বাদশাহ রহমতাল্লিল আলামিন। আমি তোমাদেরকে তার নির্দেশেই সর্বপ্রথম বলছি, তোমরা ইসলাম গ্রহণ করো। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে সেই জিন অট্টহাসি দিয়ে বলল, দুর্ভাগ্য তোমার আলী, কিছুক্ষণের মধ্যেই তুমি এই দুনিয়ার জমিন থেকে বিদায় গ্রহণ করবে, আর ইসলাম গ্রহণের কথা বলছ। ইসলামকে তো আজ থেকে হাজার হাজার বছর পূর্বেই আমরা লাথি মেরে ছুঁড়ে ফেলে দিয়েছি। আমরা কোনোদিনই ইসলামের বশ্যতা স্বীকার করব না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, আমি দ্বিতীয়ত তোমাদেরকে যে প্রস্তাবটি করছি, যদি তোমরা ইসলাম গ্রহণ করতে না চাও তাহলে এই স্থান থেকে তোমরা দূরে চলে যাও। তোমরা নৃশংসভাবে মানুষকে হত্যা করছ এবং মানুষের জীবনকে তোমরা অতিষ্ঠ করে রেখেছ। তখন সেই জিনটি বলল, অলৌকিক কল্পনা দেখা ছেড়ে দাও আলী, কোনোদিনও আমরা এই স্থান ছেড়ে কোথাও যাব না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু হুঙ্কার ছেড়ে বললেন, তাহলে হে আল্লাহর নাফরমান বান্দা, আমার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। তখন সেই জিনটি বলল, তুমি একজন দুর্বল মানব সন্তান, আর তুমি করবে আমার সাথে যুদ্ধ? দেখি তোমার গায়ে কত জোর। এই বলে সেই জিনটি হুঙ্কার ছেড়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর উপর ঝাঁপিয়ে পড়ল। আর সাথে সাথে শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু তার হাতে থাকা জুলফিকার তলোয়ার দিয়ে এক আঘাতেই সেই জিনটির মাথা দ্বিখণ্ডিত করে ফেলল এবং তার ভাবলীলা সাঙ্গ করে জাহান্নামের দুয়ারে পাকিয়ে দিল। সেই জিনটি নিহত হওয়ার সাথে সাথে উক্ত কূপের ভিতর থেকে হাজার হাজার জিন উপরে উঠে আসল এবং তারা ভয়ঙ্কর সব আওয়াজ করতে লাগল। তাদের ভয়ঙ্কর আওয়াজে আসমান ও জমিন কম্পিত হতে লাগল। এ অবস্থা দেখে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু কোরআনুল করিম থেকে তেলাওয়াত করতে লাগলেন। যখনই শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু কোরআনের আয়াতগুলি পাঠ করতে লাগলেন, তখন সেই জিনদের গায়ে আগুন জ্বলতে লাগল। তারা আর সেই কূপের উপর স্থির থাকতে পারল না। কূপের উপরে স্থির থাকতে না পেরে চিৎকার করতে করতে তারা সেই কূপের ভিতরে প্রবেশ করল। তখনই শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু সেই কূপ থেকে পানি উত্তোলন করার জন্য কূপটির কাছে গেলেন এবং একটি বালতি কূপের ভিতর নিক্ষেপ করলেন। কিন্তু কূপের ভিতর বালতিটি যেতেই জিনেরা সেই বালতিটিকে কূপের উপর নিক্ষেপ করল এবং তারা পানি তুলতে দিল না। অতপর আবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বালতিটিকে কূপের মধ্যে নামিয়ে দিলেন, কিন্তু আবার সেই জিনেরা বালতিটিকে কূপের উপর নিক্ষেপ করল। যখনই তারা এভাবে কয়েকবার বালতিটিকে কূপের উপর নিক্ষেপ করল, তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু অত্যন্ত ক্রোধান্বিত হয়ে গেলেন। অতপর তিনি বালতিটিকে রশি থেকে ছাড়িয়ে নিয়ে রশির এক পাশ শক্ত করে তার কোমরে বাঁধলেন এবং অপর পাশ তার সঙ্গীদের হাতে দিয়ে বললেন, তোমরা শক্ত
এই পাশটি ধরে থাকবে। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কূপের মধ্যে নেমে গেলেন।
কূপের মধ্যে গিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন ভয়ঙ্কর চেহারার অসংখ্য জিন তাকে ঘিরে রেখেছে। এরপর তারা শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর ঝাঁপিয়ে পড়ল। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি একটি করে জিনের মাথা কাটতে লাগলেন এবং তাদেরকে জাহান্নামে প্রেরণ করতে লাগলেন। বর্ণিত আছে, এভাবে তিনি সেদিন একাই বিশ হাজার জিনকে হত্যা করেছিলেন। যখন জিনেরা দেখল তাদের সকল যোদ্ধাগুলি নিহত হয়ে যাচ্ছে এবং যখন তারা বুঝতে পারল এই শেরে খোদার সাথে পেরে ওঠা সম্ভব নয়, তখন তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে করজোরে মিনতি করল, হে শেরে খোদা আলী, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আপনি আমাদেরকে এখন যাই করতে বলবেন আমরা সেই কথাই মেনে নিব। তখন শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা যদি প্রথমেই আমার কথা মেনে নিতে তাহলে আমাকে এত যুদ্ধ করতে হতো না এবং তোমাদের এতগুলো জিনের প্রাণ হারাতে হতো না। তোমাদের কাছে আমার একটাই দাবি, তোমরা কালেমা কাজ করে মুসলমান হয়ে যাও এবং তোমরা শান্তির পথ অবলম্বন করো, নৃশংসভাবে মানব হত্যা বন্ধ করো। তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ। তখন সেই জিনেরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওয়াদা করে বললেন, হে শেরে খোদা, আমরা আজ থেকে মুসলমান হয়ে গেলাম এবং আজ থেকে আমরা নৃশংসভাবে কোনো মানুষকে হত্যা করব না। আমরা আজ থেকে আল্লাহ ও তার রাসূলের প্রতিটি নির্দেশ পুঙ্খানুপুঙ্খরূপে মেনে চলব এবং কোনোদিনই আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধাচরণ করব না। অতপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের লক্ষ্য করে বললেন, তোমাদের সর্দারকে? তাদের সর্দার সামনে এগিয়ে এসে বললেন, হুজুর, আমি এদের নেতৃত্ব প্রদান করি। শেরে খোদা বললেন, তোমার নাম কি? জিনটি বলল, আমার নাম কাউগন জাইফ। আজ থেকে তোমার নাম রাখলাম জাফর জাইফ। তুমি এতদিন তোমার জাতিকে অন্যায় ও অবাধ্যতার পথ দেখিয়েছিলে, তুমি তাদেরকে আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধাচরণ করতে শিখিয়েছ, কিন্তু আজ থেকে আমি তোমাকেই দায়িত্ব দিচ্ছি। তুমি তাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করবে এবং সর্বদাই আল্লাহ ও তার রাসূলের অনুগত্য শিখাবে। তখন সেই জিন তাকে ওয়াদা দিয়ে বললেন, হে শেরে খোদা, আমি আপনার সকল আদেশগুলো পুঙ্খানুপুঙ্খরূপে বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি কখনোই আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধাচরণের জন্য আমার জাতিকে আর উৎসাহিত করব না। এরপর শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কূপ থেকে পানি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হলেন এবং তিনি তাকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি তাদের সাথে যুদ্ধ করেছি এবং অসংখ্য জিনকে জাহান্নামের দরজায় পৌঁছে দিয়েছি। অতঃপর তারা আমার হাতে হাত রেখে ইসলামের কালিমা গ্রহণ করেছে এবং তারা শান্তির পথে ফিরে এসেছে। তারা ওয়াদা করেছে আজ থেকে তারা আর কোনো নৃশংসতা চালাবে না এবং কোনো বনি আদমকে অন্যায়ভাবে হত্যা করবে না।
হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিপদ থেকে মুক্তি লাভ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করলেন এবং তিনি বললেন, আল্লাহ রাব্বুল আলামিনই আমাদের উত্তম পথপ্রদর্শক এবং তিনি আমাদেরকে সর্বদা সাহায্য করে থাকেন। তিনি যদি আমাদেরকে সাহায্য না করতেন, তাহলে আজকের এই যুদ্ধে আমরা কোনোদিনই জয়লাভ করতে পারতাম না।